চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 137 পৃষ্ঠায় 5 নম্বর অঙ্কটি, মাসুদা বেগমের 3 মাস 3 সপ্তাহ 6 দিনের ছুটি পাওনা রয়েছে। তিনি 2 মাস 3 সপ্তাহ 3 দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আরও কতদিন ছুটি নিতে পারবেন? 1 মাস সমান 30 দিন ধরতে হবে, কেমন? তাহলে আমরা যেভাবে করেছি দেখো, মাসুদা বেগমের ছুটি পাওনা হলো 3 মাস 3 সপ্তাহ 6 দিন। এটাকে আমরা দিনে প্রকাশ করেছি। দেখো 3 মাসকে আমরা দিন বানিয়েছি। দেখো 3 গুণ 30, 1 মাস সমান 30 দিন ধরতে হবে, তাহলে গুণ করেছি 30 দিয়ে, যোগ 3 সপ্তাহ যোগ 6 দিন। এরপর 3 আর 30 গুণ করে হয় 90, 90 দিন। এখন আমরা সপ্তাহকে দিনে প্রকাশ করব। তো এক সপ্তাহ 7 দিন, তাহলে 3 গুণ 7 দিন হবে, যোগ 6 দিন, 90 দিন যোগ 321 দিন যোগ 6 দিন। এই দিনগুলো যোগ করে হয়েছে 117 দিন। এরপর মাসুদা বেগম ছুটি নিয়েছেন, কতদিন ছুটি নিয়েছেন? 2 মাস 3 সপ্তাহ 3 দিন। তাহলে 2 মাসকে আমরা দিনে প্রকাশ করেছি 30 দ্বারা গুণ করে, এবং সপ্তাহ দিন ঠিক রেখেছি। পরের লাইনে আমরা কি করেছি, গুণ করেছি 30 গুণ 2 60 দিন, আর এখানে সপ্তাহকে আবার দিন করেছি 3 সপ্তাহ 21 দিন, আর এখানে 3 দিন। তাহলে 60 দিন, 21 দিন এবং এই 3 দিন আমরা কি করেছি, যোগ করেছি একইভাবে 84 দিন। এরপর দেখো মাসুদা বেগমের ছুটি পাওনা ছিল হয়েছে কত, এই ছুটি মানে 170 দিন, আর মাসুদা বেগম ছুটি নিয়েছেন 84 দিন। 84 দিন আমরা কি করব, এ দুটা বিয়োগ করব। তা আরও ছুটি নিতে পারবেন, আরও ছুটি নিতে পারবেন কতটুকু বিয়োগ করে পেলাম আমরা 33 দিন। তাহলে 33 দিন সমান কত হয়, 1 মাস 3 দিন, কারণ 30 দিনে 1 মাস ধরলে আমরা 1 মাস 3 দিন পাই। তাহলে উত্তর হবে 1 মাস 3 দিন, অর্থাৎ 1 মাস 3 দিন মাসুদা বেগম ছুটি নিতে পারবেন। ধন্যবাদ।